আজান দেওয়ার আগে আমি বলিনি আমি আর তার একটা আজান দিয়েছিলাম মোনা হয় আমার চ্যানেলে আছে ওটা সাত মিলিয়ন ভিউ হয়েছিল আলহামদুলিল্লাহ আজকে রায়হানো আজান দেবে ইনশাল্লাহ আমিও দেব তার আগে আমার একটা রিকোয়েস্ট আছে সেটা হচ্ছে রায়হানের সবচেয়ে বেশি আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে রমজান মাসে যে তারা বীর তেরো সে করে এটা আজকে আমরা মিস করছি ঠিক না আমরা সবাই শুনতে চাই কি চাই না আজকে আমরা রাহানের কঞ্চে আজানের আগে একটু মানে তারাবির যে একটা ফ্লেভার রমজান মাসের কথা একটু মনে করতে চাই ঠিক না আমাদের খুব কাছে কাছে রমজান এই আমরা এক পৃষ্ঠা হলেও শুনতে চাই ইনশাআল্লাহ যেহেতু মাহফিলের শেষ পর্যায়ে একটু একটু করে শুনবো তাহলে আকর্ষণ থাকবে শেষ তো আছেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম رب الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير بسم الله الرحمن الرحيم. الم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومن لفضيله الدكتور محمد راتب

মিডিয়ার বাইরে করেছি এরকম এই মাহ বিলে প্রতি বছরে আসবো আমরা ইনশাল্লাহ